ঠিক আছে, আপনারা আসছেন, দেখছেন যে এখানে অসংখ্য রোগী রয়েছে, অসংখ্য মানুষ মারা যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থান ছিল, এটা কোনো দলীয় কোনো অভ্যুত্থান ছিল না, কোনো ব্যক্তির অভ্যুত্থান ছিল না। সাধারণ সাধারণ মানুষ এখানে অংশগ্রহণ করেছে, সমস্ত দল অংশগ্রহণ করেছে, সমস্ত পথের মানুষ, মত পথের মানুষ অংশগ্রহণ করেছে। আমরা এর আগেও ঢাকা মেডিকেলে এসেছিলাম এবং যারা আহত হয়েছে তাদের আমাদের জায়গা থেকে আমাদের সক্ষমতা অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে গণ অধিকার পরিষদের ৮ জন শহীদ হয়েছে, যে তালিকা আমরা প্রকাশ করেছি, এবং আমাদের দলের সাথে যারা পদ পদবিতে আছে তাদের আত্মীয় স্বজন অনেকে এরকম শহীদ হয়েছে। এখানে আমাদের নবাব আলী ছাত্র অধিকার পরিষদের জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নবাব আলী ভাতিজা মারা গেছে। আমরা সেজন্য আজকে আমরা এসেছি ঢাকা মেডিকেল জানাজার জন্য, শহীদ মিনার দুইটা।